আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিধিতা গল্পের ৮ নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। রিদিতাকে থাপ্পড় মেরে কেন জানি একটা খারাপ লাগা কাজ করছে। কাজটা কি ঠিক করলাম? না, যা করেছি একদম ঠিক করেছি। ও একটু বেশি বিরক্ত করছিল। আজকের যে থাপ্পড় মেরেছি আমার সামনে আর আসবে না। আনমনে এসব ভেবে যাচ্ছি, হঠাৎ কাকিমা চিৎকার মেরে আমার নাম ধরে ডেকে উঠল। কাকিমার চিৎকার শুনে দ্রুত নিচে নেমে কাকিমাকে বললাম, কাকিমা এভাবে আমাকে ডাকছো কেন? কাকিমা কিছুটা ভয় পেয়ে বলল, বাবা একটা তো অঘটন ঘটে গেছে। আমি বললাম, কি অঘটন? কাকিমা বলল, শফিকের মেয়ে রিদিতা কিছুক্ষণ আগে বিষ খেয়ে ফেলেছে। কাকিমার কথা শোনা মাত্রই পায়ের নিচ থেকে মাটি যেন সরে গেল। রিদিতা এভাবে নিজেকে শেষ করতে পারে না। যদি ওর কিছু হয়ে যায় তাহলে নিজেকে কিভাবে ক্ষমা করব? না, রিদিতা বিষ খেতে পারে না। কাকিমা তুমি হয়তো ভুল শুনেছ। কাকিমা আমার কথা শুনে একটু রেগে গিয়ে বলল, এই তোর কি মাথা ঠিক আছে? পুরো এলাকাবাসী কথাটি জেনে গেছে, আর তুই বলছিস আমি ভুল শুনছি? বিশ্বাস না হলে রিদিতার বাড়িতে গিয়ে খবর নিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি ভুল না সঠিক। আমি নিশ্চুপ। কাকিমা বললেন, সত্যি যদি রিদিতার কিছু হয়ে যায় তাহলে তার বাবা মা কেমনে বাঁচবে? ও যে কেন বিষ খেতে গেল? আল্লাহ এবারের মতো মেয়েটাকে বাঁচিয়ে দাও। আমি বললাম, কাকিমা রিদিতা আমার জন্য বিষ খেয়ে ফেলেছে। কাকিমা বললেন, কি, রিদিতা তোর জন্য বিষ খেয়েছে? এই ছেলে বিষ খাওয়ার মানেটা কি বুঝিস? ও তোর জন্য কেন বিষ খেতে যাবে? আমি বললাম, শোনো তাহলে। তারপরে সকালে থাপ্পড় মারার ঘটনাটি বলে ফেললাম। কাকিমা আমার কথা শুনে মাথায় হাত রেখে বললেন, এ কি বলছিস? এখন তো দেখছি এর সম্পূর্ণ দোষ তোর হবে। রিদিতা যদি সুইসাইড নোটে তোর নামটি উল্লেখ করে রাখে তাহলে তো হিতের বিপরীত হতে পারে। কাকিমার সঙ্গে এসব কথা বলতেই হঠাৎ শফিক সাহেব কান্না করে আমাদের বাসায় এসে বলল, বাবা তুমি আমার মেয়ের জীবনটাকে বাঁচাও প্লিজ। আমি বললাম, আপনার মেয়ের জীবন আমি কেমনে বাঁচাবো? শফিক সাহেব বললেন, তুমি জলদি আমার সঙ্গে হাসপাতালে চলো, তাহলেই বুঝতে পারবে। আমি বললাম, হ্যাঁ চলুন। তারপর রিদিতার বাবার সঙ্গে হাসপাতালে চলে আসলাম। রিদিতাকে যে রুমে রাখা হয়েছে সে রুমে যেতে কান্নাকাটির আওয়াজে হৃদয়ে যেন রক্তক্ষরণ হতে লাগলো। মনে মনে হাজারবার আল্লাহর কাছে রিদিতার সুস্থতা কামনা করতে লাগলাম। এসব ভেবে দরজার সামনে গিয়ে দাঁড়াতেই ডক্টর আমাকে দেখে বলল, আপনার নাম কি রনি? আমি বললাম, হ্যাঁ। ডক্টর বললেন, কি একটা মুশকিল বলেন তো, রোগী তো আপনাকে ছাড়া কোনো ট্রিটমেন্ট করতেই দিচ্ছে না। তার একটা কথা, আপনাকে না দেখলে সে কোনো ট্রিটমেন্ট নিবে না, দরকার পড়লে মরেই যাবে, তারপরও সে কোনো ট্রিটমেন্ট নিবে না। বলেন তো এ সময় কি তার এরকম জিদ মানায়? আমি বললাম, এরকম করলে ও তো মারা যাবে, তা হতে দেওয়া যাবে না। ডক্টর আপনি চলুন, রিদিতাকে আমি বুঝিয়ে বলছি। ডক্টর বললেন, হ্যাঁ চলুন। তারপর কেবিনে গিয়ে লক্ষ্য করলাম ডক্টর রিদিতাকে মেডিসিন দিতে চাচ্ছে, কিন্তু ডক্টরের দেওয়া মেডিসিনগুলো বারবার হাত দিয়ে সরিয়ে দিচ্ছে রিদিতা। এ দৃশ্য দেখে দ্রুত রিদিতার হাত চেপে বললাম, রিদিতা প্লিজ এবার পাগলামিটা বন্ধ করো। রিদিতা বলল, ওহ তুমি চলে আসছো, এখন আমার বাঁচা মরা সব তোমার হাতে। বলো তুমি কি আমাকে চাও নাকি আমার লাশ চাও, কোনটা চাও বলো? কোনো কিছু না ভেবেই বললাম, আমি তোমাকে চাই, তোমার লাশ না। রিদিতা আমার কথা শুনে শুকনো একটা হাসি দিয়ে বলল, ডক্টর এখন আপনাদের ট্রিটমেন্ট করতে পারেন। তারপর রিদিতাকে কেবিনে রেখে ডক্টর বাহিরে যেতে বলল।
রিদিতার বাবা মাও বাহিরে চলে আসলো, তাদের সঙ্গে আমিও বের হলাম। এইদিকে রিদিতার বাবা মা অবিরাম কান্নাকাটি করে চলেছে। নিজের কাছে কেমন জানি অপরাধবোধ কাজ করছে। রিদিতা এমনিতে আমার জন্য পাগল ছিল, আজ সকালে ওসব কথা ওকে না বললে হয়তো এমনটা করতো না। সবটাই হয়েছে আমার জন্য। এখন রিদিতার বাবা মার সামনে দাঁড়িয়ে কি বলবো, সে ভাষা যেন হারিয়ে ফেলেছি। নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। কোনো কথা না বলে দাঁড়িয়ে আছি। হঠাৎ রিদিতার মা আমার সামনে এসে বলতে লাগলো, বাবা, আমার মেয়েটা যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, সেটা আমরা তার বাবা মা হয়ে কেমনে সহ্য করব বলতো? আমি নিশ্চুপ। তিনি বললেন, বাবা তুমি হয়তো জানো না, আমার মেয়েটা রোজ রাতে তোমার জন্য কান্না করে। যদি কখনো তার রুমে হুট করে যেতাম তখন রিদিতার কান্না করার বিষয়টা খুব সহজেই ধরে ফেলতাম। তখন আমার মেয়েটাকে বোঝাতাম যা হবার তা হয়েছে, সেটা এখন দুর্ঘটনা মনে করে সব ভুলে যা। কিন্তু ও এসব কিছুই বলতে পারেনি। এই যে ভাই সব, এখন তো দেখি সবার হাতেই মোবাইল, সারাদিন ফেসবুক, ইউটিউব, কিছু না কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু ভাই এই সময়টা যদি একটু কাজে লাগানো যায় তো। তাই আমি তোমাদের একটা মজার প্ল্যাটফর্ম রেকমেন্ড করতেছি, ব্যাট অন গেম। এইটা একরকম গেমের দুনিয়া। এইটা মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা, কোনো অ্যাপস লাগবে না। এখানে ক্রাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাক্টিভ গেম আছে। আর কি জানো, বিকাশ, নগদ, রকেট সবকিছু দিয়া লেনদেন করতে পারবা। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ। কেউ যদি আগে না খেলো তবুও চিন্তা নেই, এখানে 24 ঘন্টা হেল্প, পুরা সিকিউর আর একদম স্মুথ এক্সপেরিয়েন্স। তো আর বসে থাকলে হবে? নিচের কমেন্টে লিঙ্ক দিচ্ছি, এখনই ক্লিক করো, ব্যাট অন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা। যখন তোমাকে আমার ভাতিজি মিথিলার বিয়েতে দেখলাম তখন একটা কথা ভেবে আনন্দিত হয়েছিলাম। ভেবেছিলাম তোমার দেখা যখন মিলেই গেছে এখন আর আমার মেয়ে কোনো কিছু ভেবে কষ্ট পাবে না। কিন্তু ও যখন তোমার ইগোটা দেখলো তখন থেকেই তার পাগলামিটা বেড়েই চলেছে। আজ যে বিষ খেয়ে ফেলবে তা আমরা কখনো কল্পনা করিনি। আমি এবারও কোনো কথা বললাম না। রিদিতার মা আমাকে বলল, বাবা তুমি কি আমার মেয়েটাকে ভালোবাসতে পারবে না? রিদিতার মার কথা শুনে এই মুহূর্তে কি বলবো আমার ভাষা যেন একদম হারিয়ে ফেলেছি। আমার নিশ্চুপ থাকা দেখে রিদিতার বাবা বলল, থাক না রিদিতার মা, বাদ দাও এসব কথা। রিদিতার মা বলল, তুমি চুপ করো, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। আজ মেয়েটা বিষ খেয়েছে, কাল যদি আমাদের অগোচরে কোনোভাবে সুইসাইড করার চেষ্টা করে তখন তাকে কিভাবে ফিরাবো? রিদিতার মা আমাকে বললেন, বাবা তুমি এখন বলো আমার মেয়েটাকে কি আপন করে নিতে পারবে না? আমি বললাম, আন্টি আমি আসলে। কথাটি বলতেই কাকিমা আর তানিশা এসে বলল, রিদিতার কি অবস্থা? রিদিতার মা বলল, ট্রিটমেন্ট চলছে এখনো। রিদিতার মা কাকিমাকে অনুরোধ করে বলল, ভাবি আপনাকে একটা অনুরোধ করব, রাখবেন? কাকিমা বললেন, হ্যাঁ নিশ্চয় রাখবো, আপনি বলুন। রিদিতার মা কান্না করে বলল, ভাবি আপনি কি আমার মেয়েটাকে আপনার ছেলের বউ করে ঘরে নিয়ে যেতে পারবেন না? কাকিমা নিশ্চুপ। রিদিতার মা বললেন, আমি আমার মেয়েটাকে অকালে হারাতে চাই না। দেখুন আজকে বিষ খেয়ে ফেলেছে, কাল যদি অন্য কোনোভাবে সুইসাইড করে তাহলে আমরা ওকে কেমনে বাঁচাবো বলুন? রিদিতার মার কান্না যেন থামছেই না। কাকিমা এবারও নিশ্চুপ। রিদিতার মা কাকিমার হাত জড়িয়ে ধরে বললেন, ভাবি প্লিজ আপনি চুপ করে থাকবেন না, আপনি একবার আমার মনের অবস্থাটা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একবার রনিকে বুঝিয়ে বলেন তো ও নিশ্চয় আপনার কথা রাখবে।
কাকিমা বললেন, আচ্ছা ঠিক আছে, রিদিতাকেই আমার ঘরে বউ করে নিয়ে যাব, তার আগে রিদিতা তো সুস্থ হোক। রিদিতার মা বলল, ভাবি আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব। কাকিমা বললেন, এ কি বলছেন ভাবি, রিদিতা মামুনি তো দেখতে শুনতে আলহামদুলিল্লাহ ভালোই, তাছাড়া রনিও তো ওকে ভালোবাসতো, তাদের মাঝে একটা দুর্ঘটনায় সব শেষ হয়েছে। আমি বিষয়টি দেখছি, আপনি টেনশন করিয়েন না প্লিজ। আজকে এমন একটা পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হবে তা দুঃস্বপ্নেও ভাবিনি, কিন্তু সেটার মোকাবেলা আজকে করতে হচ্ছে। রিদিতা যে আমাকে এতটা ভালোবাসবে তা আগে কখনো বিশ্বাস করতাম না। ভাবতাম আমার চোখের সামনে যেসব করছে সেটা অভিনয় মাত্র, কিন্তু আজ যেটা করলো সেটা তো অভিনয় হতে পারে না। নিজের জীবন থেকে তো মূল্যবান অন্য কিছু হতে পারে না। রিদিতা আমার জন্য তো জীবন দিতেই রাজি। অতীতে যা কিছু হয়েছে সেটা এখন ভেবে থাকা যাবে না, হিতের বিপরীত কিছু হতে পারে, তার থেকে রিদিতাকে মেনে নেওয়াই উত্তম। এসব আনমনে ভেবে যাচ্ছি, হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে পেছনে ফিরে লক্ষ্য করলাম কাকিমা। কাকিমা বললেন, বাবা রিদিতাকে মেনে নে, মেয়েটা তোকে সত্যিই অনেক ভালোবাসে। তার মা বাবার দিকে একবার তাকিয়ে দেখ, তারা আজ খুব অসহায়, এমন অবস্থায় তাদের কথা ফিরানো উচিত হবে না। আমি নিশ্চুপ। কাকিমা বললেন, বাবা এই অবস্থায় আর রাগ করে থাকিস না, রিদিতাকে মেনে নে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তোমাদের যা ভালো মনে হয় তাই করো, এতে আমার কোনো দ্বিমত নেই। এসব আলোচনা করতেই ওপাশ থেকে হঠাৎ রিদিতার বাবার কান্নার আওয়াজ শোনা মাত্র কাকিমা আর আমি দ্রুত কেবিনে গিয়ে যা দেখলাম, রিদিতার বাবা কান্না করে বলল, ডক্টর রিদিতা চোখ বন্ধ করে আছে কেন? ডক্টর বললেন, আপনি কান্না করছেন কেন? আপনার মেয়েকে মেডিসিন দেওয়া হয়েছে, এখন সে ঘুমাচ্ছে, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। রিদিতার বাবা বলল, ডক্টর আমার মেয়ে ভালো হবে তো? ডক্টর বললেন, সঠিক সময়ে যদি আপনার মেয়েকে এখানে না আনতে পারতেন তাহলে হয়তো আমাদের কিছু করার ছিল না। ভাগ্যিস আপনার মেয়ে এবারের যাত্রায় বেঁচে গেল। নেক্সট টাইম যেন এরকম সুইসাইড না করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। রিদিতার বাবা বলল, হ্যাঁ অবশ্যই রাখবো। রিদিতা সুস্থ হবার একদিন পরই কাকিমা বলল, বাবা আজ কিন্তু রিদিতাকে গায়ে হলুদ দিতে যাচ্ছি, তোর সব ফ্রেন্ডদের ইনভাইট কর গিয়ে। আজ কেন জানি নিজের ইগোর কাছে হেরে গেলাম। রিদিতাকে তো আমি সহ্যই করতে পারি না, তাহলে কেমনে বউ বানাবো? এইদিকে সবাই আমাকে এমন অবস্থায় ফেলেছে, এই অবস্থায় না করব সেটার উপায়ও নেই। এজন্যই নিজের ইচ্ছার বলিদান দিতে হচ্ছে। আজ যদি কোনোভাবে এই বিয়েটা ভাঙতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পেতাম। কেন যে রিদিতা বিষ খেতে গেল, তারপর আর কি, ইচ্ছা না থাকার পরেও রিদিতাকে বিয়ে করতে হলো। বাসর ঘরে দরজা খুলে রুমে প্রবেশ করতেই রিদিতা খাট থেকে নেমে সালাম করতে আসবে, এমন সময় আমি বলে উঠলাম, ওখানেই দাঁড়াও, তোমাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু আমার ইচ্ছাই করিনি। তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছো, তার জন্য আমাকে এই বিয়েতে মত দিতে হয়েছে, নয়তো কখনো তোমার চেহারা পর্যন্ত দেখতাম না। রিদিতা আমার কথা শুনে ছলছল চোখে তাকিয়ে কিছু একটা বলতে যাবে, হঠাৎ কাচের গ্লাস ভাঙার শব্দে ধরফড়িয়ে ঘুম থেকে উঠলাম। লক্ষ্য করলাম নিলয় আমার রুমে জলসহ গ্লাসটা ফেলে দিয়েছে এবং ননস্টপ কান্না করেই যাচ্ছে। তারপর তানিশাকে একবার ডাক দেওয়া মাত্র ও চলে আসলো। তানিশা এসেই বলতে লাগলো, এই ছেলেকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা, কখন থেকে খুঁজতেছি, আর দুষ্টুটা মামার রুমে এসে পালিয়ে আছে। তানিশা এসব বলছে। আচমকাই আমি বলে উঠলাম, রিদিতা কি বিষ খেয়েছে? তানিশা আমার কথা শোনা মাত্রই চোখগুলো বড় বড় করে ফেলল।
তানিশা বলল, এই তোর মাথা ঠিক আছে তো? এই দুপুরবেলা কিসব আবল তাবল বকছিস? আমি কিছুটা স্বাভাবিক হয়ে বললাম, ইয়ে মানে রিদিতা বিষ খায়নি? তানিশা বলল, না, রিদিতা কোনো বিষ টিস খায়নি। আমার মনে হয় এই দুপুরবেলা তুই কোনো বাজে স্বপ্ন দেখেছিস আর এখন সেটা বাস্তবে মিলাতে চাচ্ছিস। আমি অবাক হয়ে বললাম, তার মানে এতক্ষণ স্বপ্নই দেখছিলাম? তানিশা বলল, হ্যাঁ স্বপ্নই দেখছিলি, তোর চোখগুলো দেখে মনে হচ্ছে ঘুম এখনো পরিপূর্ণ হয়নি, যা ফ্রেশ হয়ে নে। তানিশা এ বলে নিলয়কে নিয়ে চলে গেল। এইদিকে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। তার মানে রিদিতা কোনো বিষ খায়নি? এতক্ষণ ঘুমে এসব আবল তাবল স্বপ্ন দেখছিলাম। তাছাড়া আমার তো আজকে অফিসে মিটিং এর কথা ছিল, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম কেন? এসব ভাবতেই পাশে রাখা ফোনটা বেজে উঠল। তড়িঘড়ি করে মেসেজের দিকে তাকাতেই আরোহীর ফেসবুক আইডি ভেসে উঠল। এই সেরেছে, ফেসবুকে আরোহীর সঙ্গে চ্যাট করতেই কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা খেয়ালই নেই। আর এইদিকে আরোহী মেসেজের রিপ্লাই না পেয়ে হাজারটা টেক্সট পাঠিয়েছে। তড়িঘড়ি করে ফোনটা হাতে নিয়ে ছাদে চলে আসলাম। আরোহীর ফোনে কল দেওয়া মাত্র রিসিভ করে বলতে লাগলো, তোর খুব ভাব বেড়ে গেছে তাই না? কখন থেকে তোকে মেসেজ সেন্ড করছি, রিপ্লাই দিচ্ছিলি না কেন? আমি বললাম, আরে রাগ করিস না, আমি তোর সঙ্গে চ্যাটিং করতেই কখন যেন ঘুমিয়ে পড়েছি খেয়ালই ছিল না। আরোহী বলল, বুঝি, সবই বুঝি। আজ যদি আমি তোর গার্লফ্রেন্ড হতাম তাহলে তো আমাকে এভাবে এড়িয়ে চলতে পারতি না। এখন নিশ্চয় ফেসবুকে কোনো একটা গার্লফ্রেন্ড পেয়ে গিয়েছিস, আমার সঙ্গে কথা বলে কি লাভ? আমি আরোহীকে ফাজলামো করে বললাম, তোকে আমার গার্লফ্রেন্ড বানাতে চাই না, বউ বানাতে চাই, বউ হবি আমার? আরোহী বলল, ধুর ফাজলামো করছিস না তো? আমি বললাম, তুই যদি চাস তাহলে আমি কাকিমাকে বলে আঙ্কেলের কাছে বিষয়টা বলতে পারি। আরোহী রেগে বলল, তুই কি আজ পাগল হয়ে গেছিস? কি সব আবল তাবল বকছিস? আমি আরোহীকে আরো রাগান্বিত করার জন্য বললাম, যা বলছি সব সত্যি বলছি, তুই আমার বউ হবি কিনা সেটা বল। আরোহী বলল, ঘুম থেকে উঠে এসব কি আবল তাবল বলছিস? আমি তো ফান করে গার্লফ্রেন্ড।